polli rgam tv-র যে শফিক, সে নাকি মারা গেছে, আসলে কথাটা কতটা সত্য সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যাতে মানুষের মধ্যে যে একটা ভুল ধারণা আছে সেটি ভেঙে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? মানে সন্ধ্যার পর থেকে আমার কাছে বারবার একটা ফোন আসছে, সব বন্ধুরাই ফোন করছে। মানে আমি যে শফিকদের সঙ্গে দেখা করেছি, একবার না অনেকবার দেখা করেছি, তার সঙ্গে এবং আমার সঙ্গে যে ছবি তোলা ছিল সেই ছবিগুলো আমি ফেসবুকে পোস্ট করেছি এবং পোস্ট মানে করা দেখে আমার বন্ধুবান্ধব জানে যে ওদের সাথে আমার একটা সম্পর্ক আছে বা যাই হোক যাতায়াত হয়, এই বিষয়ে ফোন করছে যে মানে রিয়াকশান অনলি বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে একটা ছোট্ট মানে ভিডিও ক্লিপ যেটি ছাড়া হয়েছে এবং নিচে লেখা ছিল যে শফিক নাকি আর নেই, সে নাকি আর মানে তার ক্যামেরার সামনে আসতে পারবে না এবং সে নাকি মারা গেছে, মানে এমন একটা ভিডিও পোস্ট করা হয়েছিল তার ছবি দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওটা কতটা সত্য তো এই নিয়ে জানার জন্যে সবাই আমাকে ফোন করছে বারবার যে আসলে বিষয়টা কি সত্যি কি উনি মারা গেছেন বা হ্যান ত্যান এইসব বিষয়ে আমাকে ফোন করছে। তো আজ তোমাদেরকে আমি এই কথাটা বলছি কারণ অ্যাকচুয়ালি ভিডিওটা সত্য নয়, একদম মিথ্যা কথা, কারণ ওনার কিছু হয়নি, উনি ভালো আছেন। অ্যাকচুয়ালি ভিডিওটা অন্য ভিডিও, মানে ওই ভিডিওটাকে ব্যবহার করা হয়েছে শফিকের ছবি দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি শফিকের কিছু হয়নি, ভিডিওটা একদম ফেক, ফালতু ভিডিও বানানো হয়েছে। তো রিয়াকশান অনলি যে মানে পেজটা, সে পেজটায় আমি নিচে কমেন্ট করেছিলাম যে এইভাবে আলতু ফালতু ভিডিও বানানোটা ঠিক না। তো উনি রিপ্লাই দিয়েছে যে এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে আমরা দেখছি যে মানুষ কতটা শফিককে পছন্দ করে, এই নিয়ে মানুষের যে ভালোবাসা, সে ভালোবাসাটা আমরা দেখতে চাই, সেই কারণে ভিডিওটি বানানো। কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে ভিডিওগুলো বানানো ঠিক না। ওনাকে SMS করেছি বা শফিকদের যে মেন চ্যানেলের যে ওনার, যদি জানতে পায় যে এরকম কোনো একটা ভিডিও ওনাকে নিয়ে বানানো হয়েছে যেটা ফেক, নিশ্চয়ই তার আইনগত ব্যবস্থা নেবে, কারণ এটা নেওয়া দরকার। তার কারণ ভিডিও নিয়ে অনেকে অনেক রকমভাবে ভিডিও বানায়, ঠিক আছে, কিন্তু এটা একদম সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের ভিডিও যেটা মানুষকে হয়রান করা হচ্ছে, কারণ এগুলো ঠিক না। অনেকে অনেক ধরনের কন্টেন্ট বানিয়ে থাকে, তার মধ্যে ফানি কন্টেন্টে শফিক এক নম্বরে আছে, কারণ ওনার ভিডিও সবাই পছন্দ করে, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই। তো সেই কারণে উনি যে একটা পপুলার ছেলে, তার যে একটা ছবি, তার একটা ছবি ব্যবহার করা হয়েছে এই যে রিয়াকশান অনলি বলে যে চ্যানেলটা, সেই চ্যানেলটায় ওটা ছবিটা ব্যবহার করা হয়েছে। এমন একটা ছবি দেওয়া হয়েছে যাতে মানুষের মনে একটা আতঙ্ক থাকে বা মানে খুবই দুঃখজনক যে কোনো কিছু হয়, যাতে ভিডিওটি শেয়ার হয় বা ওর পেজটা ফলো করে, মানে এরকম কিছু চেয়েছিল সে, কিন্তু অ্যাকচুয়ালি সেটি মিথ্যা। মানে ভিডিওটা পোস্ট করেছে এটা সত্যি, কিন্তু শফিকের কিছু হয়নি, কারণ ও মিথ্যা করে ভিডিওটি বানানো হয়েছে। মানে রিয়াকশান অনলি যে পেজটা, সে পেজটা হয়তো কোনো ফলোয়ারের প্রয়োজন ছিল, সে কারণে এইরকম ভিডিও বানাতে সে সক্ষম হয়েছে তার ফলোয়ার্স বাড়ানোর জন্য। তাছাড়া অন্য কোনো বিষয় নাই, শফিকের কিছু হয়নি, সে যেমন তেমনই আছে, যার ভিডিও সে সেই রকমভাবে ভিডিও আসবে। আর তোমাদেরকে কিছু এক কথা বলি, সেটি হচ্ছে এইভাবে কারো ছবি দিয়ে যেমন একটা অন্যরকম ইমোশনাল যে ভিডিওগুলো বানাচ্ছ, এগুলো ঠিক না। তো বন্ধুরা, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবাই সত্যটা জানতে পায়। আর আমাকে যে সমস্ত বন্ধুরা ফোন করেছো এবং ভিডিও লিঙ্ক পাঠিয়েছো আমাকে, যে ভিডিওটা কতটা সত্য, কারণ তুমি তো জানো ওদেরকে, তোমার সঙ্গে কথা হয়, এইসব ব্যাপারে বলিস আমাকে। তো তোমরা শেয়ার করে দেবে যে আর শফিক বেঁচে আছে, তার কিছু হয়নি, সব কিছু ঠিক আছে।